সুরেন্দ্র কুমারী মহাকাল নাট্য সম্প্রদায়ের চুয়াল্লিশতম প্রযোজনা। আর আনন্দের বিষয় হলো আমরা চল্লিশ বছর পার করে একচল্লিশে পা দিয়েছি। আমাদের বছরব্যাপী একটি কর্মসূচি ছিল যে আমরা বিভিন্ন বছরব্যাপী বিভিন্ন আয়োজন করব। তার মধ্যে একটি ছিল একটি নতুন প্রযোজনা মঞ্চে আনা, এবং সেই লক্ষ্যে সুরেন্দ্র কুমারী মঞ্চে এসেছে। এটা একটি আমাদের বিশাল প্রাপ্তি, কারণ মূল কাজ হলো আমাদের থিয়েটার নিয়মিত করা। এবং উনিশশো তিরাশি সালের চোদ্দোই জুলাই মহাকাল নাট্য সম্প্রদায়ের প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে মহাকাল কাজ করে যাচ্ছে, যার প্রতিশ্রুতিতে চৌচল্লিশটি শুধু প্রযোজনা নয়, আমাদের আজকের এই রজনীর পর আমাদের সকল প্রযোজনার আজকের প্রদর্শনীর সংখ্যা হলো এগারোশো সতেরোটি। এগারোশো সতেরোটি রজনী আমরা অভিনয় করেছি এই চৌচল্লিশ বছরে, আমাদের একচল্লিশ বছরে। এটি আমাদের একটি বিশাল প্রাপ্তি। আমরা আমাদের আনন্দ জামানের শ্রাবণ ট্র্যাজেডি, বঙ্গবন্ধু হত্যাকাণ্ড নিয়ে, আমাদের নজরুলের একটি ছোট গল্প সে নীলাখ্যান, এটিও আনন্দ জামান রূপান্তর করেছে, এবং আমাদের শিখণ্ডী কথা, যেটি দুইশোতম মঞ্চায়ন হবে আগামীতে, একশো নিরানব্বইটি মঞ্চায়ন হয়ে গেছে। এই সবগুলোই আমাদের আনন্দ জামানের। এবং গত চল্লিশ বছর একচল্লিশ বছরের যে নাট ভ্রমণ, এই ভ্রমণে আমরা সর্বদাই চেষ্টা করেছি দর্শককে সাথে নিয়ে, আমাদের শুভানুধ্যায়ীদের সাথে নিয়ে, আমাদের সকল সংবাদপত্র এবং আমাদের ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুরা আমাদের পাশে ছিল বলেই আমাদের আজকের এই অর্জন এবং আমাদের গর্বিত পথ চলা। ভিন্নতা কিছু নাই আসলে, চেহারা পাল্টায়, রূপ পাল্টায়, কিন্তু ক্ষমতার যে দম্ভ, ক্ষমতার যে কি বলে এটাকে, ক্ষমতার প্রতি যে লিপ্সতা, এটি যুগে যুগে হয়ে এসেছে। এবং আমরা এই নাটকেও দেখি সিংহাসনের জন্য এক বোন আরেক বোনকে খুন করছে, এবং মূল বিষয়টা আসলে সিংহাসন, এবং সিংহাসনটাকে জন্য আমাদের প্রেক্ষাপটই পাল্টে যায়, জীবনের ধারা পাল্টে যায়, আমাদের সমাজ চরিত্র পাল্টে যায়। আমরা ভেতরেই ধারণ করছি আসলে নোংরামি। এই নোংরামিটাকে মানে ধুয়ে মুছে আমাদের একটি মানে এমন একটি শুদ্ধ জায়গায় আসতে হবে, যেই শুদ্ধতা দিয়ে এই প্রজন্মকে সাথে সাথে নিয়ে আগামী প্রজন্ম আরও ভালো কিছু করবে, সুদৃঢ় বাংলাদেশ করবে, স্বপ্নীল বাংলাদেশ করবে, অসাম্প্রদায়িক বাংলাদেশ করবে। এক বোন আরেক বোনকে ক্ষমতায় আসতে দেবে না বলে, তারা যমজ বোন ছিল, এবং একজনকে মেরে সে রাজার সাথে বলেছে আমি রাজমাতা, ওরা দুই বোন ছিল। ওই বিষয়টা ওইটাই, এবং একজনকে মেরে সে তার রূপ ধারণ করে বিয়ে হয়ে সে রাজমাতা হয়েছে এবং একসময় রাজাকেও খুন করে এবং রাজমাতায় হয়ে যায় রাজ সম্রাজ্ঞী। আসলে যারা শিল্পী হতে চায়, বিশেষ করে অভিনয় শিল্পী, তাদের জন্য মঞ্চটি প্রথম ধাপ এবং নিয়মিত কৌশল, নিয়মিত কলাকুশলীদের যে অভিনয় শুদ্ধ হওয়ার জন্য যে তৈরি হওয়া, প্রস্তুতি নেওয়া, তার অন্যতম জায়গা হলো মঞ্চ। এবং মঞ্চ করে যে আসলে অভিনয় অভিনয় শিল্পী হতে চায়, কিছু আছে গড গিফটেড, কিন্তু বাকিগুলো আসলে মনে হয় অকালেই ঝরে যায়। আর যাদের ভিতরে সত্তাটা ধারণ করে এবং নিয়মিত চর্চার মধ্যে দিয়ে পরিশীলিত হয়, তারাই টিকে থাকে, তারাই বড় শিল্পী হয়। আমাদের নতুন প্রজন্মের প্রতি আমাদের বিশেষভাবে অনুরোধ থাকবে, তারা আসলে মঞ্চের প্রতি আকৃষ্ট হোক, মঞ্চ নাটক নিয়মিত করুক, তারা ভালো শিল্পী হবে। এবং অভিনয় শিল্পী হিসেবে শুধু মঞ্চে নয়, নিজেরা বিভিন্ন মাধ্যমে কাজ করেও নিজেদেরকে অনেক বেশি পরিশীলিত এবং উজ্জ্বল করতে পারবে জীবন। আমরা আসলে সবসময় তো সব সময়ে রাজনীতি, অর্থনীতি বা শিক্ষা দেয়া, এগুলো সব নাটকে থাকে। আমরা এই নাটকটিতে চেয়েছি আসলে যত কিছুই থাক, তারপরেও কিছুটা বিনোদনের জায়গায় মানুষ একটু চায় যে এই শত ব্যস্ততা, শহরের জ্যামের শহর, এর মধ্যে সে নাটক দেখবে, একটি ভারী কিছু নিয়ে হল থেকে বেরোবে। আমরা এই নাটকে চেয়েছি অন্তত মানুষ কিছুটা হলেও বিনোদন পাক এবং বিনোদন নিয়ে খুশি মনে হল ত্যাগ করুক, এর মধ্যেও ছোট ছোট কিছু শিক্ষা নিয়ে যাক। আমরা আসলে স্বাধীনতা বাংলাদেশের থিয়েটার চর্চা হয়েছে দর্শককে উপজীব্য করে, অন্য কোনো পৃষ্ঠপোষক আমাদের কখনোই ছিল না, এখনও ওইভাবে নেই, সেটা সরকার থেকেও নেই। আমরা চাই আমার দর্শক আমাদের দেবতা, তারা আমাদের পাশে আছে বলেই বাংলাদেশের থিয়েটার চর্চা হচ্ছে। এবং এই দর্শকদেরকেই বলবো, আপনারা আমাদের পাশে থাকুন, থিয়েটার এগিয়ে যাবে তারা আপন গতিতে।